Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম একটু চা দিয়ে, লাল চা আর কেক দিয়ে। তো সকালবেলা গিয়ে একটু কেক নিয়ে আসলাম দুটো, মা মেয়ে, দশ টাকা পাঁচ টাকা করে। তো সোনা খেলো না, সোনা অল্প একটুই খেয়েছে। তো আমি খেয়েছি চা দিয়ে, আর কেকটাও মিষ্টি, তো চাটাও মিষ্টি, সেই জন্য লেগেছে মোটামুটি। লাল চা হওয়াতে ভালোই লাগলো। তো এগুলা দুধ চা দিয়ে খেতে ভালো লাগে। তো চাটা খেয়ে চলে গেলাম একদম বিছানা গুছাতে। তো ঘর দরজা একদম পুরো এলোমেলো হয়ে আছে। তো এদিকে দেখো মশারিও পড়ে আছে, বিছানা পুরো পড়ে আছে। তো একদম সোফায়ও অনেকগুলা কাপড়, তো সবগুলো এখন গুছিয়ে নেব। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি। তো আজকে ভাবলাম একটু তুড়ি মেরেই গুছিয়ে নেব। তো আসলে কি এভাবে তুড়ি মেরে গুছানো যায়? তো দেখো আমি কিন্তু তুড়ি মেরেই গুছিয়ে নিয়েছি। তো অবশ্যই না। দোল দোল দো বলো, মাম্মা মাম্মা চিরুনি, রাঙ্গা মাথায় চিরুনি, বলো। দুষ্ট। তো মেয়ে দেখছো দুলদুল বলতে পারে না, মানে ও বলতে পারে অবশ্য, ওর বাসাটা পরিষ্কার হয় না, তো আমরা বুঝতে পারি না। তো ও কিন্তু ছড়াটা বলছে। তো যাই হোক, এদিকে আমি গুছাচ্ছিলাম সোফাটা। তো ও আবার দেখছি যে ক্যামেরার সামনে চলে আসছে, মানে বারবার মোবাইলটা ধরতে আসছে। তো সেই জন্য যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আছে ঘর দরজা মোছা, অনেক কিছু বাকি আছে, সংসারে অনেক কিছুই থাকে, তো সেগুলো শেয়ার আর কিছু করলাম না। তো তারপর একদম রান্না বান্না মোটামুটি একটু মাছ পেঁয়াজি করেছি। তারপর একদম আমার যা ফোন করে বলল যে ওরা আসবে হঠাৎ করে। তো ভাবলাম আমি কালকে ডাক্তারের কাছে যাব, তো ওকে নিয়ে ডাক্তার কাছে যেতে পারবো, না হলে না সোনাকে নিয়ে ডাক্তার কাছে যেতে পারি না। তো এদিকে দেখো মাথায় একটু প্যাক লাগিয়েছিলাম, ওই যে আমার যে প্যাকটা বানিয়ে ইউজ করি সেটাই। আর এদিকে আমি বসিয়েছি সোনার জন্য একটু চাল ডাল সেদ্ধ আর সাথে ডিম। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা আসলে নামিয়ে সোনাকে দিয়ে দিয়েছি, ও খেয়ে মানে ডিমটা খাচ্ছে। আর এদিকে চাল ডালটা সেদ্ধ হলে না ঘি মাখিয়ে লবণ দিয়ে দিয়েছি, ঘি মাখিয়ে ওকে খাওয়াবো। আজকে আর খিচুড়ি করলাম না, সেই জন্য এভাবে সেদ্ধ করেছি। তো এটা সিদ্ধ হতে হতে ভাবছি অনেক দিন ধরেই যে রান্নাঘরের একটা একটু পরিষ্কার করবো, যেটাতে আমি মশলা কৌটো কাটো রাখি। তো সেই জন্য না হঠাৎ দেখি বৃষ্টি আসছে। তো বৃষ্টি আসাতে এই জায়গাটাই দরজার সামনেটাই আমি একটু মেজে ঘষে নিলাম, তারপর বাইরে নিয়ে একদম ধুয়ে নিলাম। তো মাজতে মাজতে না বৃষ্টিটা চলেও গেলো। তো এই যে সাথে দুটো কৌটো বের করলাম, বোতল বের করলাম, এগুলো এখন মেজে নেব একটা স্কার্ফ বাইট দিয়ে আর সাবান গুঁড়ো দিয়ে। তো তারপর কিন্তু আমি ওদিকে নিয়ে ধুয়ে নিয়েছি। আর বয়স অনেকটাই আওয়াজ আসবে, আমি বাইরে বসে বারান্দায় বসে বয়স দিচ্ছি, তো বাইরে সবাই গল্প করছে, ঘরেও মানে দেওর যা আছে সেই জন্য বাইরে দিচ্ছি, ওরাও ঘরে কথা বলছে।
সর, এখান থেকে জল লাগতো না। হুম হুম হ্যাঁ রে।
রেক ধুয়ে এনে কিন্তু মানে বিছিয়েও নিচে দেখছি শুকায়নি কিন্তু, কারণ মেয়ে দুষ্টামি করছিল বাইরে। তো এনে এইভাবে রেখে দিয়েছি। এই এক কৌটোগুলো ধুয়েছি, এগুলো শুকায়নি। আর এগুলো অনেকদিন আগেরই লেখা। তো এদিকে রান্না বসালাম, কাতলা মাছগুলো দিয়ে একটু ঝোল করব। তোমরা আমার কড়াইটা দেখতে পাচ্ছ আজকে কি চকচকা করছে। আসলে ঠিকভাবে সেরকম মাজা হয় না অনেক দিন ধরে। তো আজকে দেখো এই সাইডগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। একটু সময় নিয়ে স্টিল উল দিয়ে মাজলেই পরিষ্কার হয়ে যায়। তো সবসময় মাজা হয় না, মাঝে মধ্যে এরকমভাবে পরিষ্কার করি। মশলা একবারে পেস্ট করে নিয়েছি, এখন কৌটোতে ঢুকিয়ে রেখে দেব। যতটুকু লাগবে রান্না করব, বাকিটা রেখে দেব।
এগুলা কি চিনতে পারছো? মনে হয় না কেউ চিনতে পারবে বলে। এগুলো হলো শামুক। শামুক তো গোটা ছিল, কিন্তু আমার দেখাতে ভুলেই গেছিলাম, বালতির মধ্যে ছিল, দু তিন দিন না চার দিন ছিল। তো এখন এগুলাকে কেটে পরিষ্কার করেছে। কিতা এইগুলা সেদ্ধ করে ফেলে তারপর কিন্তু একদম মাংসের মতো রান্না করব। তো আমি কোনো দিন খাইনি, আগে একদিন খেয়েছিল বর, মানে গোটা রান্না করে, মানে গোটাটা। তো এগুলো আজকে একদম পরিষ্কার করে নিয়েছে। আমার মা খুব পছন্দ করে এগুলা খেতে। আমার তো দেখেই কীরকম লাগছে একদম, মানে খাবো তো নাই। তো রেডি করি মাংসের মশলা মতো মশলাটা রেডি করি। এই যে শক্তটা হয় না শামুকের, এটার মধ্যে কিন্তু এইটা একটুকুও নেই, সবটা ফেলে দিয়েছে। বুঝতে পারছো একদম, কিন্তু যদি থাকতো তাহলে কটকট করে একটা আওয়াজ হতো, টন টন করে, ওই আওয়াজটা হচ্ছে না। তো এটা সিদ্ধ হোক, দেখো পাশে থাকো। তো এই যে আমার শামুক রান্না হয়ে গেছে। আর করেছি ইলিশ শুটকির বড়া, মানে নোনা শুটকির বড়া কুমড়ো পাতা দিয়ে। আর আমার দেওর যা আসার সময় কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে, মানে সবজি বাড়ি থেকে। তো সেগুলো আজকের ভিডিওতে আর দিলাম না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাহলে আমার ইন্টারনেটে হবে না। তো সেগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই আরেকটা ভিডিওতে। তো শামুকটা আমি কোনোদিন রান্নাও করিনি, খাইও নি। তো সেই জন্য আজকে আমি আবার আমার যা নাকি খেয়েছে, তো ওকে বলছি হ্যাঁ কীভাবে করব, তো ও বলছে মাংসের মতো করো। তো মাংসের মতো করেছি, ও খেয়েছে আর আমার বর খেয়েছে, আমার দেওরও খায়নি। আর করেছি ইলিশ শুটকির বড়া, তো এটাও খাওয়া হয়ে গেছে, দুটো ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।